নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও ফিরে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বইয়ে চুম্বক অধ্যায়ের কিছু শূন্যস্থান পূরণ, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। সেটা তোমরা প্রশ্নর প্যাটার্ন দেখেই বুঝতে পারছো যে প্রশ্নর সঙ্গে যে নীলকালি দিয়ে লেখা স্কুলগুলোর নাম ও তার পাশে সাল লেখা আছে, অর্থাৎ খ্রিস্টাব্দ 2016 লেখা, এগুলো কিন্তু পরীক্ষায় এসছে বিভিন্ন স্কুলে। তো সেই অনুযায়ী প্রশ্নগুলো বুঝতেই পারছো বেশ ইম্পর্টেন্টই আছে তোমাদের জন্য। তো ভালো করে পড়ে রেখো, তৈরি করে রেখো, আশা করি এর থেকে তোমরা অনেক প্রশ্ন উত্তর কমন পাবে। তো প্রথম প্রশ্ন দেখতেই পাচ্ছ কি বলছে, ম্যাগনেট কথাটি এসেছে খনিজ পদার্থ ড্যাশ থেকে। তাহলে এটা ম্যাগনেট কথাটি কোন খনিজ থেকে এসছে? এটা কিন্তু আবার একটা প্রাকৃতিক চুম্বক পাথর। তো এর নাম কি? এর নাম ম্যাগনেটাইট। নেক্সট কোয়েশ্চেন, ড্যাশ চুম্বকের নির্দিষ্ট কোনো আকার নেই। উত্তর হবে প্রাকৃতিক চুম্বকের। 3 নম্বর, কৃত্রিম চুম্বকের চুম্বকত্ব ড্যাশ অস্থায়ী। 4, চুম্বক কম্পাসের অপর নাম কি? উত্তর হলো দিগদর্শন বা দিক নির্দেশক যন্ত্র। 5 নম্বর কোয়েশ্চেনে কি দেখতে পাচ্ছ, চুম্বকের যে অঞ্চলে আকর্ষণ ক্ষমতা নেই তাকে ড্যাশ বলে। কি বলে তাকে? তাহলে তাকে দেখো লেখা আছে পাশে উত্তরে উদাসীন অঞ্চল। এটা কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতেই পারছো, ডবল স্টার দেওয়া প্লাস একটা স্কুলে পড়েছে সেটাও কিন্তু নিচে লেখা আছে, তাহলে বুঝতে পারছো প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি 6 নম্বর প্রশ্নের উত্তরে। দেখো 6 নম্বর প্রশ্নের উত্তর কি বলছে, কৃত্রিম চুম্বক প্রথম আবিষ্কৃত হয় কোথায়? চীনে। উত্তর ইউ আকৃতির চুম্বক। 7 নম্বর, ইউ আকৃতির চুম্বককে ড্যাশ চুম্বক বলে। কি চুম্বক বলে? অশ্বক্র আকৃতির চুম্বক। নেক্সট 8, চুম্বকের ড্যাশ পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে এবং ড্যাশ পরস্পরকে আকর্ষণ করে, বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। নেক্সট চলে আসি 9, কোনো চুম্বকের চুম্বক ক্ষেত্র ড্যাশ পর্যন্ত বিস্তৃত থাকে। কোনো চুম্বকের চুম্বক ক্ষেত্র অসীম পর্যন্ত বিস্তৃত থাকে। নেক্সট 10, ভুল চুম্বকন পদ্ধতির জন্য চুম্বকের ড্যাশ সৃষ্টি হয়। ভুল চুম্বকন পদ্ধতির জন্য চুম্বকে উপমেরু সৃষ্টি হয়। নেক্সট চলে আসি 11, চুম্বকের দুটো মেরুর মধ্যেকার দূরত্বকে ড্যাশ বলে। কি বলে? চুম্বক দৈর্ঘ্য বলে। নেক্সট 12, আলাদাভাবে শুধু একটা চুম্বক ড্যাশ অস্তিত্ব সম্পন্ন হয়। আলাদাভাবে শুধু একটা চুম্বক মেরুর অস্তিত্ব সম্পন্ন হয়। নেক্সট 13, 13 প্রশ্ন বলছে ভূচুম্বকের দক্ষিণ মেরু দণ্ডচুম্বকের ড্যাশ মেরুর মতো আচরণ করে। ভূচুম্বকের দক্ষিণ মেরু দণ্ডচুম্বকের উত্তর মেরুর মতো আচরণ করে। নেক্সট চলে আসি 14 প্রশ্নে, পৃথিবীর দক্ষিণ গোলার্ধে পোতা একটি লোহার বেড়ার উপরের প্রান্তে ড্যাশ মেরুর সৃষ্টি হয়, উত্তর মেরুর সৃষ্টি হয়। এবার চলে আসি 15 নম্বর প্রশ্নে।
চুম্বক আবেশের ফলে নিকটতম প্রান্তে ড্যাশ মেরু ও দূরতম প্রান্তে ড্যাশ মেরু সৃষ্টি হয়। চুম্বক আবেশের ফলে নিকটতম প্রান্তে বিপরীত মেরু ও দূরতম প্রান্তে সমমেরু সৃষ্টি হয়। একাধিক চুম্বকের বিপরীত মেরুর ক্রিয়ায় আবিষ্ট চুম্বকত্বের মাত্রা ড্যাশ পায়। একাধিক চুম্বকের বিপরীত মেরুর ক্রিয়ায় আবিষ্ট চুম্বকত্বের মাত্রা হ্রাস পায়। ইলেকট্রিক মোটরে ড্যাশ চুম্বক ব্যবহৃত হয়। ইলেকট্রিক মোটরে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। 18, চুম্বকের ড্যাশ ধর্মের জন্য চুম্বককে অবাধে ঝুলিয়ে দিলে উত্তর দক্ষিণ মুখ করে অবস্থান করে। চুম্বকের ড্যাশ ধর্মের জন্য চুম্বককে অবাধে ঝুলিয়ে দিলে উত্তর দক্ষিণ মুখ করে অবস্থান করে। চুম্বকের কোন ধর্ম না দিগদর্শী ধর্মের জন্য। এবার চলে আসি 19 নম্বর প্রশ্ন, চুম্বক দৈর্ঘ্য ও চুম্বক দণ্ডের দৈর্ঘ্যের অনুপাত হলো কত? চুম্বক দৈর্ঘ্য চুম্বক দণ্ডের দৈর্ঘ্যের অনুপাত হলো 43:50। নেক্সট প্রশ্ন, উত্তর সন্ধানী মেরুকে আমরা ড্যাশ মেরু বলি। উত্তর সন্ধানী মেরুকে আমরা উত্তর মেরু বলি। চুম্বক মেরুগুলি সর্বদা ড্যাশ অবস্থান করে। চুম্বক মেরুগুলি সর্বদা জোড়ায় অবস্থান করে। প্রবাহ মাত্রা বাড়ালে তড়িৎ চুম্বকের শক্তি ড্যাশ বৃদ্ধি পায়। প্রবাহ মাত্রা বাড়ালে তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি পায়। মানে এখানে প্রশ্নটা করছে প্রবাহ মাত্রা বাড়ালে তড়িৎ চুম্বকের শক্তি কি হয়, ড্যাশ পায়, তাহলে বৃদ্ধি পায় না হ্রাস পায়, এটার মধ্যে যে কোনো একটা হবে, তাহলে বৃদ্ধি পায়। এবার 23, চোখের ভিতর থেকে লোহার গুঁড়ো বের করতে ডাক্তারবাবু ড্যাশ ব্যবহার করেন। চোখের ভিতর থেকে লোহার গুঁড়ো বার করতে ডাক্তারবাবু তড়িৎ চুম্বক ব্যবহার করেন। নেক্সট, ভূচুম্বকের বলরেখা বিস্তৃত ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত। ভূচুম্বকের বলরেখা বিস্তৃত থাকে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত। 25, পৃথিবী নিজেই একটি ড্যাশ। পৃথিবী নিজেই একটি বিরাট চুম্বক। এরপরে 26, চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 7 সেমি হলে তার চৌম্বক দৈর্ঘ্য ড্যাশ সেমি হবে। চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 7 সেমি হলে তার চৌম্বক দৈর্ঘ্য 5.95 সেমি হবে। নেক্সট কোয়েশ্চেন, মেরুজ্যোতি সাধারণত দেখা যায় ড্যাশ অঞ্চলে। মেরুজ্যোতি দেখা যায় সাধারণত মেরু অঞ্চলে। 28, মহাবিশ্ব থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসে ড্যাশ রশ্মি। মহাবিশ্ব থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসে মহাজাগতিক রশ্মি। এবার 29 নম্বর প্রশ্ন, মহাজাগতিক রশ্মির সঙ্গে ড্যাশ ক্ষেত্রের অনবরত ক্রিয়া প্রতিক্রিয়া ঘটতে থাকে। মহাজাগতিক রশ্মির সঙ্গে ভূচুম্বক ক্ষেত্রের অনবরত ক্রিয়া প্রতিক্রিয়া ঘটতে থাকে। নেক্সট 30, পরিযায়ী কচ্ছপ পৃথিবীর ড্যাশ অনুসরণ করে শীতল থেকে উষ্ণ অঞ্চলের দিকে যায়। পরিযায়ী কচ্ছপ পৃথিবীর চুম্বক বলরেখা অনুসরণ করে শীতল থেকে উষ্ণ অঞ্চলের দিকে যায়।